তোমাদের সকলকে আরও একবার স্বাগত আমাদের চ্যানেল Geo exclusive. সামনের upcoming West Bengal SSC group C এবং গ্রুপ ডির এক্সাম আসতে চলেছে এবং এই এক্সাম কোয়ালিফাই করে এই পোস্টে চাকরি করা যদি তোমার টার্গেট হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। কারণ আজকে আমরা কিছু স্ট্র্যাটেজির কথা বলবো, পাশাপাশি আমরা ডিসকাস করব যে এই যে বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন অফলাইনেও যে বিভিন্ন ধরনের কোচিংগুলো রয়েছে, সেই সমস্ত কোচিংগুলো অ্যাডমিশান নেওয়া কতটা প্রাসঙ্গিক হবে অথবা সেলফ স্টাডি করাই বা কতটা প্রাসঙ্গিক হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে করে আমি যখন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে যেন তোমরা সেই ভিডিওটা পেতে পারো, এবং পাশাপাশি একটা লাইক করে দেবে যাতে করে আমার মোটিভেশানটা বৃদ্ধি পায়। তো যাই হোক, শুরু করা যাক। তো আমরা প্রথমেই স্ক্রিনে নজর রাখব যে এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি সিলেবাসটা কী কী রয়েছে। তো গ্রুপ সির ক্ষেত্রে আমরা যেগুলো দেখতে পাবো যে 15 নম্বরে জেনারেল নলেজ থাকবে, 15 নম্বরে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং 15 নম্বরে ম্যাথ এবং 15 নম্বরে ইংলিশ। এই চারটে মিলিয়ে টোটাল 60 মার্কস থাকবে। আর 15 নম্বর টাইপিং টেস্ট, 10 নম্বর ইন্টারভিউ এবং বাকি যে 5 নাম্বার সেটা এক্সপিরিয়েন্সে থাকবে। তো এক্সপিরিয়েন্স এটা সবার জন্য নয়, বাট 95-এর মধ্যে তুমি কিন্তু ঠিকঠাকভাবে প্রিপারেশান নিলে 90 থেকে 92 তুলতে পারবে। আর গ্রুপ ডির ক্ষেত্রে ইংলিশটা থাকবে না, বাকি সবগুলোই থাকবে। এবার বিষয় হচ্ছে, দেখবে বিভিন্ন কোচিংয়ে বলবে যে এত পার্সেন্ট কমন, এত পার্সেন্ট কমন, বা এই ধরনের সাজেশান বাই করো তাহলে তোমরা সমস্তটা কমন পেয়ে যাবে। একটা জিনিস খেয়াল করবে, যারা কোচিং পড়ায় তারা নিজেরাই কিন্তু চাকরি করে না। সো সে যদি জানে যে এত পার্সেন্ট কমন আসবে, তাহলে সে কোচিং না পড়িয়ে নিজে প্রিপারেশান নিয়ে নিজে চাকরিটা করবে। তাহলে তুমি তার কাছে কেন যাচ্ছ যে নিজেই প্রতিষ্ঠিত হতে পারেনি, যে নিজেই জানে না কোনটা আসবে, সে তোমাকে সাজেশান দিচ্ছে, তুমি তার সাজেশান অনুসারে কাজ করছো। তাহলে তুমি আলটিমেটলি কোচিং নেবে, পড়াশোনা করবে, সাজেশান ভিত্তিক পড়ে যাবে, পরীক্ষা হলে গিয়ে দেখবে যে সাজেশান থেকে হয়তো কিছু এসছে, কিছু আসেনি। তো সেক্ষেত্রে তোমার পরিশ্রম বলো, টাকা বলো, সমস্তটাই তো ওয়েস্ট। আর একবার এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ বেরিয়েছে, আবার কবে বার হবে তার তো কোনো গ্যারান্টি নেই না। আবার হয়তো 4 বছর, 5 বছর, 6 বছর পর আবার বের হবে। তাহলে এটা তোমাদের যে গোল সেটা চিলের দৃষ্টিতে এগিয়ে যেতে হবে। চিল দেখবে উঠতে উঠতে পুকুরে ছোঁ মেরে কিন্তু মাছটাকে নিয়ে চলে যায়। আর কাক কী করে? কাক পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকে কখন মাছ উঠে আসবে, উঠে আর আসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষবেলায় হতাশ হয়ে ঘর চলে যায়। তাহলে তোমাদের কি করতে হবে? তোমাদেরকে প্রপারলি বই পড়তে হবে অ্যাজ পার সিলেবাস। কোনো কোচিংয়ের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কোচিং তুমি নিতেই পারো, সেটা তোমার ইচ্ছে, বাট শুধুমাত্র সাজেশান পড়ে কোনো দিন কোনো পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব নয়। এবং যারা সাজেশান দিচ্ছে সেটাও ভালো করে তারা জানে, বাট এটা মার্কেটিংয়ের জন্য দিচ্ছে যে এত পার্সেন্ট কমন, অত পার্সেন্ট কমন। আলটিমেটলি সে যদি এত পার্সেন্ট কমন দিতে পারতো তাহলে সে নিজে চাকরি করতো, সে তোমাকে ওই অনলাইন প্ল্যাটফর্মে সেখানে পড়াতো না, তাই না? তাহলে বিষয় হচ্ছে কি, আমাদেরকে বই পড়তে হবে। তো কি কি বই পড়তে হবে সেগুলো যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি সেইগুলো নিয়ে আসব। তার জন্য তোমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে, কারণ তোমাদের কি কোয়ারি রয়েছে বা কীভাবে প্রিপারেশান নেবে, প্রয়োজনে কোন কোন বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। তোমাদের কমেন্ট অনুসারে আমি পরবর্তীকালে এই সম্পর্কিত ভিডিও নিয়ে আসব। আর একটা বিষয়, পরীক্ষা সিরিয়াসভাবে যদি তুমি টার্গেট করো অবশ্যই তুমি উত্তীর্ণ হবে এবং 6 মাস পরে দেখবে তুমি নিজের প্রচেষ্টায় সেলফ স্টাডি করে তুমি কিন্তু নিজেকে সফল করবে। আর তোমার যে বন্ধুটা কোচিং নিয়েছিল সে দেখবে হয়তো 10 নাম্বারের জন্য হোক বা 5 নাম্বারের জন্য হোক সে পেল না। তাই সময় কিন্তু কম আছে, একাগ্রভাবে আজ থেকেই পড়া শুরু করে দাও। ডেলি 4 ঘন্টা 5 ঘন্টা যেটুকু সময় পাবে কাজের ফাঁকে সেই সময়টা দাও পড়াশোনায়, দেখবে অবশ্যই সফল হবে। এবং 3 থেকে 6 মাস পরে যখন লিস্ট বার হবে তোমার নামটা কিন্তু সেই লিস্টেই থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কোনো কোয়ারি থাকলে পরবর্তীকালে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।